Hello listener, welcome back. চলে এলো shakib khaner borbaad সিনেমার লেটেস্ট ধামাকা। আজ আমি আপনাদের দেখাতে চলেছি বরবাদ সিনেমার টিজার কতটা ভয়াবহ হতে পারে।
এক প্রহসন মাত্র।
প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় shakib khaner borbaad মুভিকে কেন্দ্র করে বিভিন্ন ফ্যানমেড টিজার ডব করা হচ্ছে। যদিও এগুলো অফিসিয়াল কোনো টিজার না, তবুও shakib khaner ব্যাপক জনপ্রিয়তার জন্য এগুলো আলোচনায় চলে আসে। দীর্ঘ দুই যুগের ক্যারিয়ারের লক্ষ কোটি ভক্ত অনুরাগী ছড়িয়ে আছে এই তারকার। এক কথায় বলা যায় বাংলাদেশের one of the most popular actor Shakib Khan. বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে তার নাম নিলেই সোশ্যাল মিডিয়া গরম। চলতি বছরেই মুক্তি পেতে যাচ্ছে তার ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা বরবাদ।